আজকে করব পনির ভাপা। তার জন্য এখানে আমি 400 গ্রাম পনির নিয়েছি, আর পনিরটা ছোট করে কেটে নিয়েছি। আর পনিরের মশলা কি নিয়ে মশলাটা চলুন দেখে নেবেন। মশলার মধ্যে আছে চাল মগজ, কটা কাজু বাদাম, একটু পোস্ত, একটু আদা আর কটা পাকা লঙ্কা আর একটা টমেটো। এগুলো একসঙ্গে বেটে নেব। প্রথমে এর মধ্যে 2 চামচ দই দেবো, টক দই। সব মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো। সব দিয়ে দিয়েছি, এবার একসঙ্গে বেটে নেব। মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। এবার এই পনিরে ঢেলে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো নুন, দেবো একটু হলুদ। হলুদটা একদম অল্প করে দেবো, বেশি দেবো না। দেবো চিনি, কেন টক দই আছে আর একটা টমেটো আছে, একটু চিনিটা বেশি দিতে হবে। আর দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আমি এটা মিশিয়ে 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, আর 15 মিনিট পরে রান্না করবো। এটা 15 মিনিট হয়ে গিয়েছে। আমি একটা টিফিন বাটি নিয়েছি, এই যে একটা টিফিন বাটি নিয়েছি। টিফিন বাটির মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। আমি টিফিন বাটিটা দিয়ে দিয়েছি। আর এই মশলা ধোয়া জল এই বাটিটায়, এই দেখুন এই জলটুকু মশলা ধোয়া এটু আর দিয়ে দেবো। উপর দিয়ে একটু তেল দেবো, কাঁচা তেল, সর্ষে তেল দিয়ে দিয়েছি। একটু ঝাঁকিয়ে দিলাম তেলটা দিয়ে। আমি এবার এটা চাপা দিয়ে 20 মিনিট হতে দেবো। এটা আবার 20 মিনিট হতে দেবো। 20 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলবো। এবার নাবিয়ে নেবো। নাবিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আমি এবার ঢাকনাটা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এই দেখুন, এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
পনির ভাপা এখন রাইসের সঙ্গে খাওয়া হবে।